ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা এরা যাতে উত্তীর্ণ হয় তাতেও আমি সন্তুষ্ট।
গঙ্গাসাগর আমাদের মেডিকেল ক্যাম্প গঙ্গাসাগর মেলা মাঠে 3 দিন করা হবে। APCL এর পক্ষ থেকে এবং ডালামালা অন্যান্য ব্যবসায়ী সমিতির সহযোগিতায় সম্পূর্ণ বিনামূল্যে ঔষধপত্র এবং প্রাথমিক চিকিৎসা পরিষেবা এখানে দেওয়া হবে পুণ্যার্থীদের জন্য। আমাদের গঙ্গাসাগরে কপিলকুটি সাংখ্যযোগ আশ্রমের মহারাজ নরোত্তম মহারাজ, নারায়ণ মহারাজ উনি উপস্থিত আছেন। আমাদের ডালামালা ব্যবসায়ী সমিতির সম্পাদক শ্রী বিকাশ মণ্ডল উপস্থিত আছেন। এনাদের সাহায্য সহযোগিতায় APCL DM permission করিয়ে এই মেডিকেল ক্যাম্প এখানে আমরা শুরু করেছি। এখানে পুণ্যার্থীদের জন্যে ঔষধপত্র এবং আমাদের প্রাথমিক চিকিৎসা, 3-4 জন ডাক্তার এখানে সবসময় আছে। আপনারা মেডিকেল ক্যাম্পে অসুস্থ রুগী পেলে এখানে চলে আসবেন। এমার্জেন্সি রুগী হলে মেলা মাঠে সরকারি হসপিটাল আছে, ওখানে আমরা পাঠিয়ে দেব। এবং আমাদের ভলেন্টিয়াররা এখানে রয়েছে, ডালামালা ব্যবসায়ী সমিতির সম্পাদক রয়েছে, আমাদের মহারাজ রয়েছেন। আমাদের সবার সহযোগিতা নিয়ে আমরা এই মেডিকেল ক্যাম্পটা আরম্ভ করেছি।
এটা সুষ্ঠুভাবে যাতে লোক পরিষেবা পায়, তার সুষ্ঠু ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা এরা যাতে উত্তীর্ণ হয় তাতেও আমি সন্তুষ্ট।
এবার আপনার আশ্রমে ওখানে যেটা আছে সেটাও বলুন।
আশ্রমেও তো সেখানে একটা রয়েছে, সেটাও সেখানে চলছে,
হ্যাঁ, সেটাও বলুন একটু, আপনার আশ্রমে কি ব্যবস্থাটা সেটা।
সেখানে তো চলছে, এই একই থেকে।
হ্যাঁ,
একই চলছে, বলুন। ওখানে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ওখানে সেবার ব্যবস্থা আছে আমার কাছে।
এই আশিস দাকে ডাকো, বাইক বার করো।
না, এখন খুব ব্যস্ত না, মহারাজ ব্যস্ত আছে উনি।
আমি যে পূজা করলে তবে লোক কত লোক আশ্রম ভর্তি লোক,
হ্যাঁ হ্যাঁ, জানি জানি।
আচ্ছা, আমাদের
আমি আর আশ্রম না শুধু
ঠিক আছে তাহলে
বিকাশ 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 বাবু থাকবে এবারে।
হ্যাঁ, এই বিকাশবাবু,
বিকাশ
মহারাজকে একটু ছেড়ে দিন।
হ্যাঁ, ও বাইক নিয়ে চলে যাচ্ছে আশিস।
তোরা কিছু।
বিকাশ তো তুমি ওই ধার দাঁড়াও, বিকাশবাবু কিছু বলুন।
বিকাশ মণ্ডল আমাদের সম্পাদক ডালামালা ব্যবসায়ী
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বলুন।
সমিতি, যা সহযোগিতায় ডালামালা ব্যবসায়ী সমিতি মেডিকেল ক্যাম্প আরম্ভ করেছে মেলা মাঠে। আমাদের সম্পাদক মহাশয় কিছু বলবেন।
আমাদের বলা বলি বলতে ডাক্তারবাবু যে আমাদের সঙ্গে রয়েছেন বা আমাদের এই ব্যবসায়ী সমিতিকে সঙ্গে নিয়েছে, আপনারা যে এখানে মেডিকেল ইয়েটা করেছেন এটা আমাদের খুবই আনন্দিত এবং মানুষ খুবই উপকার পাবে, এটাই আমরা আশা করি।
না, আপনারা এই যে মেডিকেল ক্যাম্পটা করছেন, এই মেডিকেল ক্যাম্পের ক্ষেত্রে আপনাদের ডালামালা ও অন্যান্য ব্যবসায়ী সমিতি আপনারা এবছর থেকে শুরু করছেন না এর আগেও করেছেন?
না না, আগেও আমরা করেছি টুকটাকভাবে, এবছর আমাদের যেটা একদম মাঠে যেটা আমরা করলাম এবছরে প্রথম একদম।
তাহলে আপনাদের সহযোগিতা কে করছে?
আপনার সহযোগিতা করছে আমাদের APCL।
মানে আগামী দিনে আপনারা কি এমন কর্মসূচি করতে?
আরও চাই আমরা আগামী বছর 2026-এ যেটা আমরা আরও ভালো করে একটা প্যান্ডেল করে, বড় করে প্যান্ডেল করে আমরা যাতে আরও মানে বড় ব্যবস্থা করতে পারি, তার জন্য আমরা আশা করছি
আরো বড় করে, আরো বেশি করে পরিষেবা যাতে দিতে পারি, যারা যে সমস্ত পুণ্যার্থী আসে সকাল থেকে।
বসি করে পরিষেবা যাতে হয়।
আচ্ছা, আপনি কিছু বলুন।
নমস্কার, গঙ্গাসাগর ডালমালা ও অন্যান্য ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের ডাক্তারবাবু ডাক্তার নরেন ঘোষালকে, আর সেই সঙ্গে আমরা ধন্যবাদ জানাবো APCL যে পরিষেবাটা আজকে আমরা পেয়েছি, সবাইকে আমরা গঙ্গাসাগর ডালমালা ও অন্যান্য ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এটি ব্যাপারটা আজকের এই পরিষেবাটা আমাদের ডাক্তার ঘোষালবাবু, ইনি আমাদের স্টলের মধ্যে থাকেন, আমাদের সঙ্গী, আমাদের ধারে কাছে থাকেন। উনি প্রাথমিকভাবে কিছু সহযোগিতা করতেন প্রতিটা বছর, কিন্তু বর্তমান বছর একটু ওনার সহযোগিতায় আজকের এই APCL আজকের সঙ্গে যুক্ত হয়েছি আমরা। এবং এই সুন্দর পরিষেবা, যে পরিষেবাটা চলছে শুধুমাত্র আমাদের জন্য নয়, ভারতবর্ষে যত মানুষ এখানে আসে, যারা এখানে চিকিৎসা পেতে পারেন ফ্রি মেডিকেল ক্যাম্প, যাতে আগামী বছর এই APCL এর পক্ষ থেকে যারা বড় বৃহত্তর কিছু করা যায় আমরা সহযোগিতা করব। আমরা মানে গঙ্গাসাগর ডালমালা অন্য ব্যবসা সমিতি, আমরা আপনাদেরকে সহযোগিতা করব যাতে আরও বড় কিছু করা যায়, মানুষের উপকৃত করা যায়।
আপনার নাম?
আমি জয়দেব শ্যামল,
ডালামালা ব্যবসায়ী সমিতির আপনি কি কোনো পদে আছেন?
আমরা বডি মেম্বার্স আছি। আমরা সামনে দাঁড়িয়ে আছেন আমাদের সম্মানীয় সম্পাদক বিকাশ রঞ্জন মণ্ডল,
বিকাশবাবু, কি নামটা বলুন একবার। আপনি
আমার নাম বিকাশ রঞ্জন মণ্ডল,
সমিতির আপনি কি পদে আছেন?
আমি সম্পাদক।
সম্পাদক,
আচ্ছা, তাহলে আগামী দিনে এই
যাতে আরো বড় করে
এটা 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 একদম
গঙ্গাসাগর, না আমি বলছি গঙ্গাসাগর মেলা ছাড়াও আপনারা যদি APCL আপনাদের কাছে প্রস্তাব রাখে, এখানে যদি ক্যাম্প মাঘী
আমরা আরও একটা আশা করছি, সামনে মেলার পরে যেটা মাঘী পূর্ণিমা হয় একটা,
মাঘী পূর্ণিমা মহালয়া
পূর্ণিমা, হ্যাঁ
ওখানে একটা প্রচুর লোক হয়, মাঘী পূর্ণিমাতে প্রচুর ভিড়ভাট্টা হয়। মাঘী পূর্ণিমাতে যাতে এরকম একটা ক্যাম্প মন্দিরের সামনে, পিছনে না করে মন্দিরের সামনে আমরা আশা করছি যদি কি হয়, ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে আমরা মাঘী পূর্ণিমাতে আমরা এরকম একটা ক্যাম্প চাইছি।
সামনে করে।
গঙ্গাসাগর।
আজ 11টার সময় সাগর অস্থায়ী হাসপাতাল প্রাঙ্গণে একটি স্বাস্থ্য সংক্রান্ত মিটিং এর আয়োজন করা হয়েছে। সাগর মেলায় উপস্থিত সকল স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিদের এই মিটিং উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। আজ 11টার সময় সাগর।
गाह्रो छ मान्छे जम्मा गर्नलाई के।
नसकिने रहेछ।
জয় শ্রীরাম।
ये मंदिर है, आश्रम है, पीछे आदमी का रहता है। यही है, जो है यही है।
নিউজটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ফেসবুক পেজটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের বন্ধুদেরকেও আমাদের এই ফেসবুক পেজটি লাইক করতে উৎসাহিত করুন।